প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের 63 পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি 63 পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা একদম শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে, সবসময় একটা কথা মনে রাখবে, আমাদের আয় ব্যয় যাই হোক না কেন সেটা অবশ্যই বাবা মা এবং পরিবারের অন্য সদস্যদের জানাবো। আমাদের হাতে কখন কোথা থেকে কত টাকা এলো এবং সেগুলো কিভাবে খরচ করলাম কিংবা জমালাম, জমানো বা সঞ্চিত অর্থ কিভাবে খরচ করা বা কাজে লাগানো যায় তা তাদেরকে জানানোর পাশাপাশি তাদের পরামর্শ নিতে পারি। এতে তারাও আমাদের উপর অনেক খুশি থাকবেন। সুতরাং তাদের না জানিয়ে কোনো কাজ করা একদমই ঠিক হবে না। তাদের কাছে আমাদের সবসময়ই স্বচ্ছ থাকতে হবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে, এবার এসো আমরা একটু হিসাব নিকাশ করি। তোমাদের জীবন ও জীবিকা খাতায় নিচের চকটি এঁকে নাও। চকে তোমার আয় ও ব্যয় লিখে রাখবে। বাম পাশে অবশ্যই তারিখ লিখবে। এমন হতে পারে পুরো মাসে কেউ হয়তো এক টাকাও হাতে পেলে না, তা নিয়ে একদমই মন খারাপ করবে না। পরের মাসের জন্য অপেক্ষা করো, যখন টাকা হাতে পাবে তখন লিখবে। মনে রাখবে, খরচের খাত নির্বাচনে প্রয়োজন ও পছন্দ বিবেচনায় রাখতে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটি চক দিয়েছে। তো মূলত হচ্ছে যে আমাদের 63 পৃষ্ঠায় এই চকটি হচ্ছে যে আমাদের মেইন কাজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে তারিখ দিয়েছে, আয়ের খাত দিয়েছে, আয় দিয়েছে, ব্যয়ের খাত দিয়েছে, ব্যয় দিয়েছে, উদ্বৃত্ত এবং হচ্ছে সঞ্চয় দিয়েছে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে যে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের 63 পৃষ্ঠার সমাধান। তো ডিয়ার স্টুডেন্টস, এখানে এটি হচ্ছে যে একটি নমুনা উত্তর আমরা আমাদের মতো করে দিয়েছি। তোমরা চাইলে এখান থেকে আইডিয়া নিয়ে তোমাদের মতো করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো প্রথম ঘরে হচ্ছে যে আমরা এখানে দিয়েছি হচ্ছে 12/6/2024 তারিখ দিয়েছি। তুমি চাইলে তোমার মতো করে একটি তারিখ দিতে পারো। তো এখানে আমরা হচ্ছে যে আয়ের খাত দিয়েছি, হচ্ছে যে মামা দিয়েছে, মামা 100 টাকা দিয়েছে, এটি হচ্ছে যে আয়। আর ব্যয়ের খাত, এই 100 টাকা থেকে তুমি কি করছো, 45 টাকা হচ্ছে যে খাবার কিনছো, তারপরে হচ্ছে 55 টাকা তোমার এখানে সঞ্চয় হয়েছে, মানে তোমার উদ্বৃত্ত জমা থেকেছে। আচ্ছা, এরপর আমরা দিয়েছি হচ্ছে যে 13/6/2024, ওই দিন হচ্ছে দাদু দিয়েছে তোমাকে কত, 50 টাকা দিয়েছে, তুমি কোনো কিছু ব্যয় করনি, তোমার ব্যয় হচ্ছে যে 0, তাহলে তোমার এখানে 50 টাকা পুরাই আসলে জমা সঞ্চয় হয়ে গেছে।
আচ্ছা, এরপরে হচ্ছে যে 3 নম্বর ঘরে আমরা দিয়েছি 14/6/2024 বাবাকে সহায়তা বাবদ, তুমি তোমার বাবার কোনো কাজে সহায়তা করেছো, তোমার বাবা তোমার উপর খুশি হয়ে তোমাকে 100 টাকা দিয়েছে। তো এই টাকাটা হচ্ছে তোমার আয়, আর তুমি এই 100 টাকা থেকে তোমার বোনকে দিয়েছে হচ্ছে যে 50 টাকা। তো বোনকে 50 টাকা দেওয়ার পরও তোমার আরও 50 টাকা এখানে উদ্বৃত্ত সঞ্চয় হয়েছে, এই যে 50। আচ্ছা, এরপরে হচ্ছে যে 15/6/2024 ওই দিন হচ্ছে তোমার বাবা মা দাদু মেলা উপলক্ষে, মানে হচ্ছে মেলা উপলক্ষে তোমাকে 700 টাকা দিয়েছে, এটা বলা হয়েছে। এখানে 21-এ কথাটি লিখতে হবে না। আচ্ছা, তো এই 700 টাকা থেকে তুমি হচ্ছে যে খেলনা এবং হচ্ছে খাবার কিনেছো 370 টাকার, তার মানে হচ্ছে যে তোমার এখানেও জমা হয়েছে যে 330 টাকা, মানে হচ্ছে যে 700 থেকে 370 গেলে আরও তোমার 330 টাকা এখানে জমা থেকে গেছে তোমার কাছে। আচ্ছা, এরপরে আমরা দিয়েছি হচ্ছে যে 16/6/2024 বিদ্যালয়ের মাঠে বার্ষিক মেলা হয়েছে, ওই মেলাতে তুমি তোমার পরিবারের কাছ থেকে 1000 টাকা নিয়েছো। তো 1000 টাকার মধ্যে তুমি খরচ করেছো, খেলনা কিনছো, খাবার কিনছো, খাবার খেয়েছো, তারপর হচ্ছে নাগরদোলায় উঠেছো, বাইস্কোপ দেখেছো, তারপর হচ্ছে যে পুতুল নাচ দেখেছো। তো এই সব মিলে হচ্ছে তোমার খরচ হয়েছে 690 টাকা, তার মানে তোমার কাছে এখনও জমা থেকে গেছে আরও 310 টাকা এই টাকা থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে যে 17/6/2024-এ নানু ও নানির কাছে উপহার, তোমার নানু নানু তোমার বাড়িতে আসছে, বাসায় আসছে, তো তারা হচ্ছে তোমাকে 450 টাকা উপহার দিয়েছে। এই টাকা থেকে তুমি তোমার বোনকে হচ্ছে যে 150 টাকা দিয়েছো, দেওয়ার পরেও তোমার কাছে আরও 300 টাকা সঞ্চয় থেকেছে, তার মানে তুমি এগুলো খরচ করেনি, তুমি এগুলো সঞ্চয় করে রেখে দিয়েছো। আচ্ছা, এরপরে হচ্ছে যে 18/6/2024 বিদ্যালয়ের বার্ষিক পিকনিক হয়েছে, ওই পিকনিকে হচ্ছে তুমি 1000 টাকা পেয়েছো। ওই 1000 টাকা থেকে তুমি পিকনিক বাবদ খরচ করেছো হচ্ছে 750 টাকা, আর 1000 থেকে 750 টাকা গেলে আর থাকে হচ্ছে যে 250 টাকা, 250 টাকা, এই 250 টাকা তোমার সঞ্চয় হয়েছে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের মতো করে একটি তারিখ দিয়েছি, তারপর হচ্ছে যে আয়ের খাত দিয়েছি, আয় দিয়েছি। তোমরা চাইলে এগুলো তোমাদের মতো করে ফিল আপ করতে পারো। তো আমাদের হচ্ছে যে মোট আয় হয়েছে, আমরা এই সবগুলো আয়ের খাতগুলোকে যোগ করেছি, যোগ করার পর আমরা দেখেছি যে আমাদের 3400 টাকার মতো এখানে আয় হয়েছে। আর হচ্ছে যে টোটাল আমাদের ব্যয় হয়েছে হচ্ছে যে 2055 টাকা ব্যয় হয়েছে, সেটি আমরা লিখেছি। তো আয় থেকে ব্যয়টা বাদ দেওয়ার পরে আর আমাদের উদ্বৃত্ত হচ্ছে সঞ্চয় 1345 টাকা ছিল, সেটা হচ্ছে যে আমরা এখানে দিয়েছি। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল হচ্ছে যে আমাদের 63 পৃষ্ঠার সমাধান, আর আশা করি তোমরা বুঝতে পেরেছো।